ক্যামেরা কেন ঘোরানো কেন?
ভালো করে দেখি, দেখি মুখ বলে সময় থেকে ফাইলটা দেখি।
ক্যামেরা ঘোরানো কেন এখানটায়? এই ক্যামেরা কেন ঘোরানো কেন এখানটায়? তোমরা তো এখানে পোলিং এজেন্ট বলো, কেন তোমার তোমরা অবজেকশন করনি কেন?
সিটটা আছে, সেই সিটটা দেখি।
এভাবে ভোটে যেতে যায় বলো তো, এতে কি শান্তিটা পাবে? তো ক্ষমতা চেঞ্জ হবে, আবার অন্য লোক হবে, তারা তো একই পদ্ধতি করবে। কি ভুল বলছি?
মুখ বলে সময় আমরা যে লিস্ট
না, তোমরা তো পোলিং এজেন্ট, তো তোমাদের তো এখানটায় এখানে ক্যামেরা যখন ঘোরে তোমাদের তো অবজেকশন করা উচিত ছিল। হ্যাঁ, এখানে ভোট হচ্ছে, আপনারা কি এভাবে চাকরি করছেন? হ্যাঁ, এটা কি হচ্ছে কি আপনাদের?
পাঁচজন ওরা।
হ্যাঁ, এইভাবে আপনার বসে বসে না, আপনি প্রিসাইডিং অফিসার তো, আপনি প্রিসাইডিং অফিসার তো, কি নাম আপনার?
আমি কি বলুন? দীপক মণ্ডল।
তা আপনি এখানে ক্যামেরা এখানে ঘোরানো রয়েছে, আপনি কেন
আমি ক্যামেরা তো আমি ক্যামেরা যেভাবে আছে আমরা এসেছি ওইভাবে আছে।
আপনি এটা লক্ষ্য করবেন না, দায়িত্ব তো আপনার দেখা দায়িত্ব তো দায়িত্ব না।
বলুন? আপনার আপনার কি না না এটাই জিনিসটা কি হচ্ছে?
ক্যামেরা
হ্যাঁ বলুন, এটা কি হচ্ছে?
আপনি এটা দেখবেন না।
এখানে ক্যামেরা ঘুরেছে প্রত্যেকটা।
ক্যামেরা আমরা তো এসেছি,
ভোটটা যদি এপাশে চলে যায়, ভোটটা যদি এপাশে চলে যায়, ক্যামেরাটা ওই দিকে ঘুরে তাহলে ভোটটা এখানে দিকে কি করে?
আরে এসে আছে, আপনি আপনি প্রিসাইডিং অফিসার, আপনি বলবেন না ক্যামেরা কেন? হ্যাঁ, এ কি করছেন আপনারা?
আমরা সিস্টেম জানি না তো।
কিভাবে ভোটটা করে আছেন? না না, এইভাবে অভিষেক এইভাবে জিতিয়ে লাভটা কি?
আপনি সিস্টেম জানেন না?
এতে কি লাভ?
আপনাকে ট্রেনিং দেওয়া হয়নি, আপনি সিস্টেম জানেন না? সরকারিভাবে আপনাকে ট্রেনিং দেওয়া হয়নি, আপনি সিস্টেম জানেন না?
না, ক্যামেরা সিস্টেম আমরা জানি না।
ক্যামেরা সিস্টেম জানেন না, আপনার রুলস জানেন না, ক্যামেরাটা কোন দিকে রাখতে হয়?
আপনি প্রিসাইডিং অফিসার, আপনি জানেন না?
আপনি প্রিসাইডিং অফিসার, ক্যামেরাটা ঘোরান আগে ঘোরাতে বলুন।
ক্যামেরাটা আমরা ঘোরাইনি, কিভাবে ঘোরাতে
না না, কে আছে ক্যামেরা ম্যান কে আছে বলুন?
সেক্টর অফিসারকে কল করুন, আপনি সেক্টর অফিসারকে কল করুন,
ক্যামেরা এখানে ঘুরে এভাবে ভোট হচ্ছে এখানটায়।
সেক্টর অফিসারকে
হ্যাঁ, আমি কিন্তু বলছি সকলের চাকরি যাবে। আমি বলে দেবো, আমি ববি বলছি, এবার ভোট কিন্তু করাবেন না।
অবিদা, অবিদা, একটু একটুখানি সামনে আসুন, কি হয়েছে?
এটা কিন্তু এভাবে চলবে না। ক্যামেরা দেখুন কিভাবে ঘুরে ওখানে ভোট দিচ্ছে, বিজেপি লোকদের এখানে মেরে ধরে এখানে বসে বসে এই tmc প্রার্থী পোলিং এজেন্ট রেখেছে, তার সঙ্গে নীল দল রেখেছে, সবাই এক এক দলের।
আর ক্যামেরা,
ক্যামেরা অবস্থা দেখুন না কোথায় ঘুরিয়ে রেখে দিয়েছে। আর প্রিসাইডিং অফিসার সে এই বসে বসে গুলো মত দিচ্ছে, এই সব সরকার অফিসারগুলো এটা থেকে এইভাবে ছেলে মেয়ে মানুষ করবে।
ক্যামেরার মুখ কোন দিকে হওয়া উচিত ছিল?
ক্যামেরা কোথায়? এখানে বুকে এদিকে হবে।
এটা তো ওই দিকে আছে। বলো।
এবং কাকে ভোট দিচ্ছে এরা ভোটে হচ্ছে দেখুন না কি অবস্থা। এই বুথে বসে আছে, এখানে বসে বসে এখানে বসে বসে দেখছে কাকে ভোট দিচ্ছে, দেখতে পাচ্ছে বড় বড়। এদিকে আসুন, কাকে ভোট দিচ্ছে এখানে দেখুন, দেখুন কিভাবে রয়েছে এখানটায়। হ্যাঁ, এখানে এখানে ইভিএম মেশিন এভাবে ঘোরানো থাকবে? ইভিএম মেশিন রেখে ও কাকে ভোট দিচ্ছে দেখতে হবে।
ইভিএম মেশিন আমরা কি এর ভিতরে
ভোট বন্ধ করছে কি এখানে? ভোট বন্ধ করুন। ভোট আমি আরো বন্ধ করছি এখনই। হ্যাঁ, মোবাইল রেকর্ডিং কর।
আচ্ছা, আমরা তো নিজে হাতে দেননি তাদের জিনিস।
ভোট আপনার এখনই বন্ধ করুন। এখানে আপনি এইভাবে না না আপনার চাকরি যাবে, কেউ রুখতে পারবে না আপনার চাকরি।
কেউ ভোট, আমরা আমরা কথা শুনুন, আমরা তো এইভাবে ভোট শুরু করেছি, কেউ ভোট দিতে এসে যদি ঘুরি
হ্যাঁ না, এটাকে এইদিকে ঘুরে কেউ ভোট দিতে নিয়ে এ বসে বসে দেখছে, এ বসে বসে এখান থেকে ফুট দেখা যাচ্ছে, এখান থেকে পুরোপুরি দেখা যাচ্ছে এখান থেকে। এইটা কেন এভাবে ঘুরে থাকে? এটা এভাবে কেন ঘুরে থাকবে? এভাবে কেন? এখানে যে কেউ তো দেখতে পাচ্ছে।
এখান থেকে দেখা যাবে না, এখান থেকে।
হ্যাঁ, না না, আমি একটা কথা বলছি, তোমরা তো একই গ্রামের ছেলে, বলো আজকে ধরো জমানা চেঞ্জ হবে।
দেখুন আপনি।
আপনি বলছে এখানে বসে, আপনি বসে দেখুন।
কে বলছে এটা দেখা যাবে না? একদম আরামসে দেখাবে, একদম আরামসে দেখাবে। পুরো কেন মুখটা তো করে রেখেছিল, আমরা তো রেকর্ডিং করে নিয়েছি, তো মুখটা তো এদিকে ছিল, এটা দেখা যাবে না? আরামসে দেখা যাবে।
আপনি হচ্ছে কি, আপনি তো অফিসার, আপনি কি তার জন্য ঘুরিয়ে রাখেননি টেবিলটা? আপনি কি তার জন্য ঘুরিয়ে রাখেননি?
হ্যাঁ, আপনি এখানে ক্যামেরা করে
তাহলে কেউ যদি করে নেয় আপনার দায়িত্ব
টেবিল এখানে কেন থাকবে? টেবিল তো ওইদিকে মুখ করবেন, টেবিল তো ওইদিকে মুখ করবেন, টেবিল ঘোরান।
আপনি টেবিলটা ঘোরান, টেবিলটা ঘোরান, ওইদিকে মুখ করে দিন।
হ্যাঁ, আপনি ইয়ার্কি পাচ্ছেন এখানে সব? এখানে বসে বসে সমস্ত এখানে ইয়ে হচ্ছে, ভোট হচ্ছে, এটা এখানে ভোট আপনারা এ করুন।